চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
সাম্প্রতিক সময়ে এমনই ব্যর্থ প্রেমের সংলাপ ও পুরনো সিনেমার মুহূর্তে উত্তাল পুরো সোশ্যাল মিডিয়া। হঠাৎ করে আবারও ভাইরাল ব্যর্থ প্রেমিক খ্যাত বাপ্পারাজের সিনেমার মুহূর্ত। সিনেমার চরিত্রে অধিকাংশ সময় তাকে দেখা গেছে একজন ব্যর্থ প্রেমিক হিসেবে নিজেকে উপস্থাপন করতে, যে কারণেই ভক্তরা তাকে নাম দিয়েছেন ব্যর্থ প্রেমিক। তবে কি তিনি আসলেই ব্যর্থ প্রেমিক? কি বলছে তার বাস্তব জীবন? চলুন জেনে আসি। ভক্তদের কাছে তিনি একজন ব্যর্থ প্রেমিক, এটি নিয়ে মজাও নেন অনেকে। তবে তার জীবনের বাস্তব চিত্র যেন মুদ্রার উল্টো পিঠ। সিনেমার চরিত্রে তিনি একজন ব্যর্থ প্রেমিক হলেও বাস্তব জীবনে তিনি একজন সফলতম প্রেমিক পুরুষ, যার জীবনে প্রেম এসেছে একবার এবং সফলতাও পেয়েছেন সেই প্রেমে। ব্যর্থ প্রেমের চরিত্রে সবচাইতে সফল হওয়া মানুষটা সফল হয়েছে নিজের প্রেমেও। উনিশশো ছিয়ানব্বই সালে পরিচালক ইফতেখার জাহানের পরিচালনায় premer somadhi সিনেমাতে কালোজয়ী অভিনয় করেছিলেন বাংলার দেবদাস তকমা পাওয়া অভিনেতা বাপ্পারাজ, যার বিপরীতে ছিলেন অভিনেত্রী শাবনাজ। একশো উনপঞ্চাশ মিনিট রান টাইমের এই চলচ্চিত্রে নিজের প্রেমে ব্যর্থ হয়ে অভিনেতা অমিত হাসানের কাছে হারাতে হয় নিজের শখের নারীকে। সেদিন চিৎকার করে বলেছিলেন, এইভাবে প্রেমিকাকে হারিয়ে ফেলা তিনি বিশ্বাস করেন না। নিজের বুক চাপড়ে তিনি জানান দিয়েছেন প্রিয় মানুষকে হারানোর বেদনা। তার সেই মুহূর্ত এখনও উত্তাল করে রাখে নেট দুনিয়া। সেই যে ব্যর্থ প্রেমিক হিসেবে পরিচিত হলেন, এরপর তিনি ভক্তদের কাছে হয়ে উঠলেন বাংলার অলিখিত জাতীয় দেবদাস। অভিনয় করেছেন অসংখ্য সিনেমাতে, তবে তাকে সবচাইতে বেশি উপভোগ্য মনে হয়েছে ব্যর্থ প্রেম কিংবা ট্র্যাজেডি গল্পেই, যেখানে ভালোবাসা কিংবা পরিবারের জন্য সর্বদাই উৎসর্গ করতেন নিজের স্বার্থ। তারপর আর কি, বেদনার সুর বাজলেই বাঙালির মনের এক কোণে ভেসে ওঠে বাপ্পারাজের ছবি। নিজেদের ব্যর্থ প্রেমও উৎসর্গ করে এই অভিনেতার নামে। সোশ্যাল মিডিয়ায় অসংখ্য মিম তৈরি হয় তার সিনেমার মুহূর্ত দিয়েও। তবে বাস্তব জীবনে খোঁজ নিলে দেখা যায়, যাকে দেবদাস বলে উপহাস করা হয় তিনি বেশ সুখেই দিন কাটাচ্ছেন তার ভালোবাসার মানুষের সাথে। অপরদিকে তাকে দেবদাস বলে উপহাস করতে থাকা প্রেমিকও জানে না দিন শেষে তার প্রেমের কোন পরিণতি হতে চলেছে। হঠাৎ করেই সোশ্যাল মিডিয়াতে তার সিনেমার মুহূর্ত ভাইরাল হওয়া দর্শক যেভাবে উপভোগ করছে, ঠিক একইভাবে উপভোগ করছেন অভিনেতা নিজেও। তিনি বলেছেন, আমার সিনেমার হেনা তো এখন তার স্বামীর ঘরে এবং আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। তবে হঠাৎ হেনার এই মুহূর্ত এত বেশি ছড়িয়ে পড়েছে কেন সেটি জানা নেই। তাহলে কি একসাথে এত মানুষ প্রেমে ব্যর্থ হয়েছে? এটি বিশ্বাস করি না। তিনি বলেন, কিছুদিন পর আমার অভিনীত এমন দৃশ্য ভাইরাল হয়, সবাই এগুলি আনন্দ ভরেই দেখে। এমনকি দর্শকদের কাছে আমি ব্যর্থ প্রেমের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও। বিষয়টাকে আমিও উপভোগ করি। যেমনই হোক না কেন আমি দর্শকদের ভালোবাসা তো পাচ্ছি, তাদের কাছে হারিয়ে তো যায়নি, এটাই যথেষ্ট। একসময়ের দারুণ জনপ্রিয় এই অভিনেতা বেশ কিছুদিন ধরেই রয়েছেন অভিনয়ের বাইরে। তবে তাকে নিয়ে এত আলোচনার মাঝেই তিনি ঘোষণা করেছেন তার নতুন কাজের সম্পর্কে, যেখানে এবার ব্যর্থ নয় বরং অ্যাকশন দৃশ্যে দেখা যাবে তাকে। সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা দিতে রক্তক্ষণ নামক ওয়েব সিরিজ নিয়ে ফিরছেন অ্যাকশনে।